এখন থেকে যদি সয়ে না নাও প্রেম ভালোবাসা করে, তাহলে তো বিয়ে কালে যায় কি করবা তুমি বলো?
তাহলে কি আমি মোটা হয়ে যাব না তোমার খাবার খাইতে খাইতে?
তাই?
হুম।
এই যে নতুন একটা কথা বলে তুমি আমাকে হাসাইলা। আচ্ছা, আমার খাবার তুমি কবে খাইলা বলো? আমি তো খাবার দিতে চাইতেছি, কিন্তু তুমি তো আসো না, খাবারও খাও না, তাহলে কি করবো তুমি বলো?
হ্যালো।
শালি, কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ দুলাভাই, তোমার কি অবস্থা শোনা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করো তুমি?
এই তো তোমার কথাই চিন্তা করতেছি।
তোমার আপাই আমার কথা চিন্তা করে না, আর তুমি আমার কথা সবসময় চিন্তা করো, বুঝলাম না কেন বলো তো?
জানি না তোমার জন্য কেমন জানি মনে একটা মানে ভালোবাসা ভালোবাসা ফিল করি।
ভালোবাসা ভালোবাসা ফিল করে?
হুম।
কই একদিন তো বললাও না তুমি আমাকে নিজে মুখে যে দুলাভাই আপনার প্রতি আমার এরকম একটা ফিল জাগছে, আপনি একটু আমাকে কিল দিয়ে যান, তাও তো বললা না।
তোমাকে আমি কেমনে বলবো দুলাভাই, তোমার সংসারে যে আমার বোন আছে, বড় বোন।
তো কী হয়েছে? এটা তো গোপনীয় কাজ আমাদের, তাই না? তুমি আর আমার তো গোপন কাজ হবে, তাতে সমস্যা কোথায় বলো?
তাহলে কি কালকে দেখা করবা?
কালকে কোথায় দেখা করবো তোমার সাথে?
নেও আমরা কোনো পার্কে যেয়ে দেখা করি।
পার্কে দেখা করে কি কোনো কাজ হবে?
এখনো তো আমার বয়স কম।
তো কী হয়েছে বয়স কম হয়েছে তে? এখন থেকে যদি সয়ে না নাও প্রেম ভালোবাসা করে, তাহলে তো বিয়ে কালে যায় কি করবা তুমি বলো?
তাহলে কি আমি মোটা হয়ে যাব না তোমার খাবার খাইতে খাইতে?
তাই?
হুম।
এই যে নতুন একটা কথা বলে তুমি আমাকে হাসাইলা। আচ্ছা, আমার খাবার তুমি কবে খাইলা বলো? আমি তো খাবার দিতে চাইতেছি, কিন্তু তুমি তো আসো না, খাবারও খাও না, তাহলে কি করবো তুমি বলো?
কেমনে যাব, বাবা তো নিষেধ দিছে, আর আমার বোনও তোমার সংসারে।
কেন বাবা নিষেধ করবে কেন বলো? তুমি আমার শালী না?
বাবা বলে এখন অনেকটা বড় হইছ, এখন বাইরে তেমন চলাফেরা করবা না।
এ কথা বলছে?
হ্যাঁ, বাবা এটাই বলছে।
তাহলে আমার সাথে চলাফেরা করা নিষেধ করছে,
না, তোমার সাথে চলাফেরা করা নিষেধ করে নাই, সো বাইরে তো আর আমি চাইলেও একা একা যাইতে পারি না।
তাই না?
হ্যাঁ, তুমি যদি আসতে তাহলেও তো যাওয়ার মতো অনুভব ছিল।
শোনো, একটা কাজ করবা তুমি, বুঝছো?
কি করবো শোনা?
যখন বাবা আর মা যখন বাসায় থাকবে না, তখন তুমি আমার চুপি চুপি ফোন দিতে পারবে না?
হুম। হ্যাঁ পারবো।
ফোন দিয়ে তুমি কী করবা বলো তো?
বলবো জান তুমি কোথায় আছো?
মানে তুমি যেতে বলবা না, শুধু খালি শুনবা, এটাই তো, তাই?
হ্যাঁ। হুম।
আচ্ছা শোনো একটা কথা, তাহলে একটা কথা বলি,
হ্যাঁ বলো।
যদি বাবা মা আমাদের সম্পর্ক যদি জানতে পারে, তখন তোমার আর আমার কি হবে বলো?
হুম।
সেটা না, তুমি বড় মানুষ, তুমি একটু চিন্তা করে নিও।
আমি কি চিন্তা করব? কারণ তোমার তো সব কিছু, তুমি তো আনন্দ ফুর্তি করবা, তোমার দরকার, তোমার প্রয়োজন। এখন সেটা যদি আমি তোমাকে প্রয়োজন,
বাবা মা তো সেটা বুঝে না যে মেয়ে বড় হয়েছে। তুমি তো বুঝতে পারো, অনুভব করতে পারো যে আমার মনের কি চাহিদা।
তাই?
হ্যাঁ
আচ্ছা শোনো, চাহিদা পূরণ করা হবে, ঠিক আছে? তবে কালকে আমি আসতেছি তোমার বাসায়।
হ্যাঁ। কখন আসতেছো?
কখন আসতে বলবো বলো?
সকালবেলা তো মা স্কুলে চলে যাবে, বাবা অফিসে চলে যাবে, পুরো বাসায় ফাঁকা।
আসবে কোন সময়?
আস্তে আস্তে দুপুরে আসবে।
দুপুরে তো ভেজাল হয়ে যাবে আরো বেশি না। এখন তোমার আর আমার সময়টা দিতে হবে ঠিক রাতের বেলায়।
তাহলে আমি মিথ্যা কথা বলে তোমাদের বাসায় একদিন বেড়াতে আসি, তুমি আমার কোনো জায়গায় নিয়ে যাও।
আসো তুমি, তা তো আরও ভালো তো। হায় হায়, তুমি কি বলো এটা? এর জন্য আরও ভালো।
তো কবে আসবো বলো?
তুমি বলো কবে আসবা? আমার তো প্রয়োজন আজকেই, যদি হয় আজকেই, কিন্তু আজকে তো আসতে পারবা না, রাত হয়ে গেছে না।
সো আমি তাহলে বাবাকে বলবো যে আমার বড় একটা ইন্টারভিউ দিতে হবে, তো ঢাকার বাইরে যেতে হবে, তুমি কি রাজি আছো?
হ্যাঁ, এই যে বুদ্ধিমান একটা কথা বলছো তুমি, এভাবে কথা বলে তুমি আমার ফোন দেবে, তাহলে দুজনে মিলে একটা অনেক ভালো একটা জায়গায় যাব, আবাসিকে বা কোনো একটা হোটেলে। হ্যাঁ, পারবা না?
হ্যাঁ পারবো, তুমি যদি সাথে থাকো তাহলে তো আর আমার কোনো ভয়ই নাই।
যদি কোনো, আরে পাগল, থাকবো না মানে, কারণ তোমার আপার পরে তো দ্বিতীয় স্থান তো তোমাকে আমি দিচ্ছি।
ও, তুমি কি আমাকে ভালোবাসো?
আরে না, আমি কেন ভালোবাসবো? আমি তো তোমার কাছেই আছি। আমি তো তুমি সেই ছোটোর থেকে তোমার উপর আমার একটা অগাধ বিশ্বাস আছে না, তোমাকে নিয়ে আমি সব সময়ের জন্য একটা স্বপ্ন দেখি।
কিন্তু আমি তোমাকে সারা জীবনে পাওয়ার জন্য স্বপ্ন দেখি।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সব কিছু করা হবে। খাওয়া দাওয়া করছো তুমি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। আপনি খাওয়া দাওয়া করছেন?
তাহলে একটা, না এক কাজ করো, আমি খাওয়া দাওয়া শেষ করে তোমাকে ফোন দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা তাহলে রাখি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।